বেচা কেনা তো ভালোই করছোস, তো রবি উস্তাদের চান্দা দেস না কে?
বাবা, চান্দা কোথা থেকে দেবো, আজকে বেচা কিনা নাই।
এই বেচা কেনা হোক বা না হোক, রবি উস্তাদের চান্দা তোকে দিতেই হবে। তুই চান্দা দিতে পারবি না তোর দোকান বন্ধ আজ থেকে। এই শাটার লাগা।
এই আপনারা কারা শাটার আটকাইতেছেন কে? কি সমস্যা আপনাদের?
হপ বেটা, তুই কি?
আমি কে সময় হলে দেখতে পারবি। আমার বন্ধুর বাবার দোকান আটকেছিস কে?
তুই কে আর তোর বন্ধুকে দেখার বিষয় নাই, রবি উস্তাদের আদেশ। এই শাটার আটকা। এই চল।
এ বন্ধু দাঁড়া দাঁড়া, কি রে কি অবস্থা বন্ধু?
এই তো ভালো। কি হইছে?
তুই শুনোস নাই তোর বাবার সাথে কি হয়েছে?
কেন কি হইছে? না তো।
রবি মস্তানের লোকজন আইসা তোর বাবার কাছে টাকা চাইছিল, টাকা দেয় নাই দেখে শাটার আটকাই দিয়ে গেছে।
দাঁড়া আমি এখন দেখতেছি, তুই ওঠ।
তুই যা বন্ধু, আমার বাসায় একটু ঝামেলা হয়েছে, আমি বাসায় যাবো।
আচ্ছা থাক, আমি যাইতেছি।
আজকে তো চাঁদা ভালোই উঠলো।
ওই শালা যদি দিত তাহলে আরো ভালো হইতো।
ওই শালা লোক পাঠাইছে, চল উস্তাদের কাছে চল। উস্তাদ, শালা তো চাঁদা দেয় নেই আর উল্টো ফেলা লোক পাঠাইছে।
কোথায় ও?
ওই যাসতেছে।
সামান্য একটা ছেলের জন্য তোরা আমার কাছে দৌড়ে আইসোস। এই তাজিম ধর, তোরা ধর শালারে। এনা ফুল ধর রে।